আর ইয়ে লাগে শাকিল লাগে একটা ক্ল্যাপ দাও নতুন। প্রথম ম্যাচে শাকিল দুই উইকেট দুই উইকেট পাইছে, ভালো বোলিং করছে। যাই হোক, হোয়াইট টোয়াইট ওরকম দেয় নাই, সবকিছু মিলাইয়া শাকিল ভালো বোলিং করছে। শাকিল যেহেতু ভালো বোলিং করছে, debut ball debut debut match, আমরা ওরা সহযোগিতা করবো। বাকি আরো সিরিয়াস, ও যেরকম প্র্যাকটিস করে সবাই এরকম প্র্যাকটিস করতে হবে, সিরিয়াস হইতে হবে। ডেবু ম্যাচে দুই উইকেট পাওয়া এটা অনেক কিছু, যাদের সাথে ম্যাচ হোক পাইছি আমি, আমি আমার যোগ্যতায় পাইছি, কষ্ট করছি পাইছি। কন্টিনিউ করা, আরো বেশি পরিশ্রম করতে হবে, আরো বেশি কষ্ট করতে হবে, তাহলে ঠিক আছে। ক্লিয়ার? শাকিল উঠে আসো। ওই যে তুমি তোমার একটা ভিডিও পাঠাইছি, তুমি ডেবু ম্যাচে আজকে দুই উইকেট পাইছো, তোমার কাছে কেমন লাগে? ডেবু ম্যাচ, শাকিল আজকে ডেবু ম্যাচ দুই উইকেট পাইছে শাকিল। এবার তোমার বোলিং সম্বন্ধে তোমার অনুভূতি কি বলো?
অনুভূতি উইকেট পেলে তো এটা ভালো লাগারই বিষয়, মানে একটা বলার উইকেট পাবে, এটা তার আনন্দের বিষয়। আমি চেষ্টা করছিলাম যে লাইনে বল ফেলানোর, তো আমার মনে হয় আরও কাজ করতে হবে, আরও গতি বাড়াইতে হবে। যাই হোক, আমি চেষ্টা করছিলাম, তা আমি ভাবছিলাম আমি যে এতদিন ধরে পরিশ্রম করেছি, একদিন প্র্যাকটিস মিস দিবেন নেই, অবশ্যই আমি বল করলে উইকেট পামই। আমাদের বিশ্বাস ছিল যে খারাপ বল করি আর যাই বল করি উইকেট পামই, কারণ পরিশ্রমের ফল কোনদিন বৃথা যায় না। আমি এটা ভেবেই বল করতেছিলাম। তো আমার জন্য দোয়া করবেন, আমি জানি আরও যে ভুলগুলো আছে ভুলগুলো শুধরাতে পারি, কোচ আছে, কোচের মাধ্যমে আরও ভালো বোলিং জানি করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।